কিভাবে মিশলে বা কোনটা বললে সেই প্রিয় মানুষটি কম আঘাত পাবে। রেশমিকে কি এটা বলবো, ও কষ্ট পাবে না? আপনার পরিচিত বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে এটুকু সময় তো ওই অটোতে বাসে অফিস যেতে যেতেও দেখে থেকে আওয়াজ আসে, কেন আসে এদের নিয়ে, এই টাইপের আওয়াজ আসে। হচ্ছে হয়তো বাবা মাটা 5 বছর পরে রেস্টুরেন্টে এসছে, আপনি তো প্রায়শই যান, প্রত্যেক উইকেন্ডেই যান। ওই বাবা মাটা হয়তো 5 বছর পরে অনেকটা সাহস জুটিয়ে একদিন এসছে। এখন ভারতবর্ষে প্রত্যেক 68টা বাচ্চার মধ্যে একটি বাচ্চা Autism নিয়ে জন্মাচ্ছে। Autism নিয়ে অনেক অনেক ভিডিও, অনেক অনেক ইনফরমেশান আমার চ্যানেলে আমি আগেও দেখিয়েছি, কিন্তু আজ কথা বলবো সেই অটিস্টিক বাচ্চাটির পরিবারের বিষয়, বাবা মায়েদের বিষয়, সেই অটিস্টিক বাচ্চার বাবা মায়েদের বন্ধু বান্ধবদের বিষয়, আত্মীয় স্বজনের বিষয়, এই সমাজের বিষয়। আসুন আজকের এই ইনফরমেটিভ ভিডিওটি শুরু করি। দয়া করে একটুখানি সময় ব্যয় করে দেখুন না, হয়তো কাজে লাগলেও লাগতে পারে আপনাদের। নমস্কার, আমি পটু ম্যানের মা। এই পরিচয়টুকুই আমার জন্য যথেষ্ট। আজকে যে ভিডিওটা বানাতে চলেছি তার একটা প্রেক্ষাপট আছে। সেটা হচ্ছে, আমরা যখন কলকাতায় ছিলাম, আমাদের এক বন্ধু ফোন করে না হোয়াটসঅ্যাপ করে জানিয়েছিল যে তার এক বন্ধু আছে যার একটি স্পেশাল চাইল্ড আছে। এবং আমি আপনাকে বলছি, যে মেয়েটি আমাকে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে জানিয়েছিল ঘটনাটা, সে কিন্তু প্রচণ্ড সেন্সিটিভ একজন মানুষ। সে মানে তার থেকে আমরা কোনোদিনও আঘাত পাইনি এবং সে বরাবর চেষ্টা করেছে তার ওই বান্ধবীটিও যেন আঘাত না পায় কোনো কারণে, সেইভাবেই সে মেশার চেষ্টা করেছে। কিন্তু তাও সে বুঝতে পারেনি কোন দিন আঘাত দিয়ে ফেলেছে এবং সেই বান্ধবীটি স্পেশাল চাইল্ডের মা কোনো এক অজানা কারণে তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। ওর কষ্ট, ওর দুঃখের জায়গাটা এটাই যে আমি কি ভুল করে ফেললাম। তোরা একটা ভিডিও বানাস তো, বলিস তো তোদের মতো যারা বাবা মা আছে তাদের সাথে আমরা কিভাবে মিশলে তোরা কষ্টটা কম পাবি, দুঃখটা কম পাবি। আজকে ওকে তো অনেক ধন্যবাদ যে ওর এত সুন্দর একটা মন আছে বোঝার।
আমি জানি আপনাদের মধ্যেও অনেকেই আছেন যাদের বন্ধু বান্ধবদের স্পেশাল চাইল্ড আছে, আত্মীয় স্বজনের মধ্যে, সরি ক্ষমা করবেন, যাদের আত্মীয় স্বজনের মধ্যে এই ধরনের স্পেশাল চাইল্ড আছে, তো তারা বুঝতে পারে না ঠিক কিভাবে মিশলে বা কোনটা বললে সেই প্রিয় মানুষটি কম আঘাত পাবে আর কি। তো প্রথমেই বলি, অটিজম যেরকম একটা জটিল বিষয়, তো এই জটিল বিষয়টা যখন একটা বাবা মার জীবনে হঠাৎ করে উপস্থিত হয়, আপাত দৃষ্টিতে সেই বাচ্চাকে দেখে যখন কোনো ডিসেবিলিটি বোঝা যায় না, হঠাৎ করে অল অফ এ সাডেন 2-2.5 বছর বয়সী একটা বাচ্চার বাবা মা যখন জানতে পারে তাদের বাচ্চার এমন একটা পরিস্থিতি আছে, এমন একটা কন্ডিশন আছে যেটা সারা জীবনেও সারবে না, তখন তাদের একটা মানসিক অবস্থাটা একটা অন্যরকম হয়ে যায়। তো সামাজিক যে অসুবিধাগুলো বাবা মারা ফেস করেন, তার কারণে না তাদের মধ্যে আরও একটুখানি মানে নিজেকে আঁকড়ে কুকড়ে কুকড়ে রাখা বলবো আমি আর কি, সেই ব্যাপারটা তৈরি হয়। তো আমি প্রথমেই যেটা বলবো, আপনার পরিচিত বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে যখন এই ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে একটা বাবা মা ফ্যামিলি যাবে, তখন তাদের সাথে কিভাবে মিশবেন সেই বিষয়ে আজকে একটু কথা বলি। আমাদের এই স্টেজ আছে জানেন তো কতগুলো, যেমন ধরুন প্রথম যখন বাবা মারা জানতে পারেন যে বাচ্চার অটিজম আছে, তখন প্রথম 2-3 বছর তাদের একটা অদ্ভুত একটা কষ্টের একটা জায়গা থাকে, ওই মেনে নেওয়া, হাতড়ে বেড়ানো, হাহুতাশ করা, ওরকম একটা জায়গা থাকে। তারপর বাচ্চা আস্তে আস্তে থেরাপির মাধ্যমে একটু একটু করে উন্নতি করতে থাকে। বাবা মায়েরাও আরও এরকম অনেক বাবা মার সাথে পরিচিত হয়, তখন তাদের মনোবলটা আরেকটু বৃদ্ধি পায়, তারা একটুখানি নর্মাল হতে শুরু করে আর কি। এটা একটা স্টেজ। আর একটা হচ্ছে আমাদের মতো বাবা মায়েরা, যাদের বাচ্চারা অনেকটা বড় হয়ে গেছে, তারা এই সমস্ত স্টেজ পেরিয়ে আঘাতে আঘাতে অনেকটা কঠিন হয়ে চলে এসেছেন, যারা ঝট করে কোনো কিছুতে কষ্ট পান না। সমাজের সবাই তো আর খারাপ হন না, অনেকে অনেক সহানুভূতিশীল হন। ঠিক আমাদের কমেন্ট বক্সগুলো দেখলে যেরকম বোঝা যায় যে হাজার হাজার মানুষ ইন্ডিয়াতে, ইন্ডিয়ার বাইরে, অন্য দেশের মানুষ, তারাও কমেন্ট করেন এবং প্রচণ্ড সেন্সিটিভ সে সমস্ত মানুষ, দারুণ সহানুভূতিশীল তারা মানুষ। তো আজকের ভিডিও কিন্তু তাদের জন্য।
যারা ভালোবাসেন, আমার বন্ধু, আমার ছোটবেলার বন্ধু, সে বুঝতে পারছে না যে তার স্কুলে, তার বাচ্চা স্কুলে, তার বাচ্চা ভালো রেজাল্ট করেছে, নাচে স্কুলে নাচছে ভালো, দারুণ একটা প্রোগ্রামে যাবে, কিন্তু রেশমিকে কি এটা বলবো, ও কষ্ট পাবে না তো, এই ব্যাপারটা আসে। তো আমি প্রথমেই বলবো, আপনার পরিচিত যিনি এই সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, সমস্যা বলবো না, মানে এই স্টেজের মধ্যে দিয়ে যাচ্ছেন আর কি, তো আপনি একবার ভাবুন সে কোন পর্যায়টায় আছে। সে প্রথম 2-3 বছর, 4 বছর, এক একজন মানুষের এক এক রকম সময় লাগে এটা ওভারকাম করতে, মেনে নিতে, তারপরে তো সে পথটা চলতে শুরু করবে। প্রথম যে স্টেজটা না, আমাদের কমেন্ট বক্স আপনারা দেখবেন অনেকে লেখেন যে দিদি আর বাঁচতে ইচ্ছা করে না। এই যে স্টেজটা, এই সময় কি বলবেন তাকে আর কি বলবেন না। প্রথম কথা, যদি আপনার সঙ্গে তার বাচ্চা সমবয়সী বাচ্চা হয়, তাহলে দারুণ কিছু, আজ জানিস তো এই করলো, আজ জানিস তো এটা বললো, এই কথাগুলো বলবেন না, একটুখানি বলবেন না, কি যায় আসে, আপনার তো বলার অনেক লোক আছে, ওই পার্টিকুলার মানুষটিকে না বললেও তো চলে যাবে, আপনার আনন্দ কমবে না, তাই না? আসলে আমরা তো জানি না যে আপনার নিজের বাচ্চাও নয়, ধরুন আমরা তো বাচ্চা সবাই ভালোবাসি মোটামুটি, ধরুন পাশের বাড়ির বাচ্চাটি আপনার ঘরে এসছে খেলতে এবং দারুণ কিছু একটা মজার কাণ্ড করেছে, আপনি ফোন করে আপনার বোনকে বা বন্ধুকে বলছেন, জানিস তো আজকে না ও এসেছিল আমার ঘরে, আর কি দুষ্টু, মানে তোকে বলে বোঝাতে পারবো না, এইটা করেছে। আপনি জানেনও না আপনাকে ফোন করার আগে সেই মেয়েটি বাচ্চা কথা বলে না বলে হয়তো কাঁদছিল, হয়তো সেই মেয়েটি বাচ্চাকে স্পিচ থেরাপি করাচ্ছিল বাড়িতে, এবং বাচ্চা মানে 1 ঘন্টার চেষ্টাতে আও বলেনি, মুখও খোলেনি, চোখের দিকেও তাকায়নি, তাই না? সে হয়তো একটুখানি রিলিফ পাওয়ার জন্য আপনাকে ফোন করেছে, আর আপনি বললেন যে আরেকটি বাচ্চা কি দারুণ দারুণ জিনিস করছিল, তার বাচ্চার থেকে বয়সে হয়তো অনেকটাই ছোট। তো এই জায়গাগুলোর থেকে একটুখানি সরে আসবেন আর কি, যদি আপনি মানুষটিকে ভালোবাসেন। আরেকটা ঘটনা আপনাদের বলি, আমরা না অনেক সময় ভালোবাসা দেখানোর জন্য ভুল করে ফেলি, এর মধ্যে কোনো দুরভিসন্ধি নেই, আমি বলছি না খারাপ চেয়ে করছেন কেউ, না, ভালোবেসে করছেন, ভালোর জন্য করছেন, কিন্তু সবার আগে আপনাকে এটা ভাবতে হবে যে একটি বাচ্চার যখন এই ধরনের অবস্থার মধ্যে দিয়ে যায়, তখন তার বাবা মারা কিন্তু পৃথিবীর তোলপাড় করে সমস্ত ইনফরমেশন অলরেডি কালেক্ট করে নিয়েছেন।
তো তাকে গিয়ে হঠাৎ করে সকালবেলা ডোরবেল বাজিয়ে শোনো এই ডাক্তারটার ফোন নাম্বারটা নাও, এইভাবে বলবেন না, একে দেখাও ভালো হয়ে যাবে, না, এইভাবে বলার দরকার নেই। এতে ওনারা ভালোভাবে নাও নিতে পারেন, কষ্ট পেতে পারেন। হয়তো ওনারা এই বিষয়ে অনেকটা জেনে ফেলেছেন অলরেডি। আপনার ঘরে তো এই ধরনের বাচ্চা নেই, আপনি এই নিয়ে চর্চা করেননি, আপনি কারোরটা শুনে গিয়ে তাকে ইনফরমেশন দিচ্ছেন। কিন্তু যার ঘরে এই বাচ্চা আছে সে কিন্তু আজকের দিনে ইনফরমেশন বার করা, লোকজনের সাথে কানেক্ট করা, এগুলোতে কিন্তু কোনো বাধা নেই, ঝট করে হয়ে যায়, মানে জাস্ট সেকেন্ডের মধ্যে হয়ে যায়। তো সে কিন্তু আপনার থেকে আগে এগুলো জেনে ফেলেছে। আপনার এইভাবে গিয়ে হঠাৎ করে অ্যাডভাইস দেওয়ার দরকার নেই। কি করবেন? যদি আপনার মনে হয় যে হ্যাঁ এটা খুব মানে ফলপ্রসূ হতে পারে বাচ্চাটি সম্বন্ধে, তাহলে একটু সময় নিন। মানে দুম করে সকালবেলা গিয়ে ডোরবেল বাজিয়ে বলতে শুরু করবেন না, পুজো বাড়িতে তাকে ডেকে এক ঘর লোকের সামনে বলতে শুরু করবেন না, হ্যাঁ, বার্থডে পার্টিতে ডেকে সব বাচ্চাদের সামনে ওকে আলাদা করে নিয়ে গিয়ে বলতে শুরু করবেন না। থাক না, ওরা যখন নিজের ঘরের দরজাটা পেরিয়ে আসতে পেরেছে, পাঁচটা মানুষের সামনে এসে দাঁড়াচ্ছে, তার মানে ওরা একটু ভালো সময় কাটাতে এসছে। তখন তাদের ওই জিনিসগুলো মনে না করিয়ে দিলেই হয়। এগুলোও বলবেন, বলার একটা ধরন আছে, বলার একটা সময় আছে, সেইটা বিবেচনা করে একটু বলবেন। মানে ধরুন বাড়িতে গেলেন, এমন একটা সময় চুজ করলেন যে ওই টাইমটাও একটু ফাঁকা থাকে, গিয়ে এক কাপ চা খেলেন, গল্পের ছলে বললেন, ঠিক আছে, আপনি ভালোবাসেন বলেই বলেছেন, এর মধ্যে কোনো অপরাধ নেই, কোনো অসুবিধা নেই, কিন্তু একটু স্থানকাল বিবেচনা করে কথাগুলো একটু বলবেন। তাহলে কি ওই অপর মানুষটি একটু কম দুঃখ পায়। সে হয়তো বলবে হ্যাঁ দিদি আমি তো জানতাম, এই বিষয়ে আমি জেনেছি, হ্যাঁ দেখছি। এইভাবে হবে ব্যাপারটা। দুম করে সেও সেজে গুজে কোনো মতে বাচ্চাকে নিয়ে কোনোভাবে রেডি করিয়ে নিয়ে একটা পুজো বাড়িতে গেছে, আর আপনি হঠাৎ করে তাকে এক ঘর লোকের সামনে বলছেন জানো তো আমার না ওর মাসির ছেলের এরকম সমস্যা ছিল, ওই ডাক্তার দেখিয়েছিল, তোমরাও দেখাও, ও একদম ঠিক হয়ে যাবে। এই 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 কথাবার্তাগুলোই মানে মানুষকে আরও দূরে ঠেলে দেয়। আমাদের দরজাগুলো আমরা ভিতর থেকে বন্ধ করে রেখে দিই এইভাবে। এবার এই কটা দিক তো গেল, আরও যে কটা ধরুন কথা আমি বলতে চাই সে হচ্ছে, সমাজের সবাই তো আপনার বন্ধু নয়, সবাই তো জানে না আমরা কিসের মধ্যে দিয়ে যাই। তো আমি যেমন আমাদের একটা ঘটনা বলতে পারি, আমি আর ছন্দক সিনেমা দেখতে মানে প্রচণ্ড ভালোবাসতাম। এইরকমও দিন গেছে আমরা ব্যাক টু ব্যাক দুটো শোয়ে দুটো সিনেমা দেখেছি, ব্যাক টু ব্যাক, মানে একটা সিনেমা শেষ করে বেরিয়েছি, একটু চা খেয়েছি, কিছু খাবার খেয়ে পরের শোয়ে আবার একটা অন্য সিনেমা দেখতে ঢুকেছি একই হলে, এইরকম হয়েছে। কিন্তু পটুকে নিয়ে তো সম্ভব না। আজকে পটুর 10 বছর বয়স, আমরা 10 বছর বয়সের মধ্যে দুদিন বোধহয় হ্যাঁ, একবার ওকে ব্যাঙ্গালোরে স্কুলে দিয়ে আর একবার বাবা মা ব্যাঙ্গালোরে এসেছিলো তখন আমরা দুটো সিনেমা দেখেছি 10 বছরে। এখনও কিন্তু ছন্দক বলে, টিকিট কাটি চল না গিয়ে দেখি, 10 বছর তো বয়স হয়েছে পটুর, একদিন না একদিন তোকে নিয়ে যাবোই বল, দেখি না গিয়ে কী করে, কাঁদলে বেরিয়ে আসবো। আমি যেতে চাই না, আমি সবসময় পিছিয়ে আসি। কেন জানেন? কারণ এরকম হয়েছে, আমার চোখের সামনে হয়েছে, তখন পটু ছিল না। কোনো বাচ্চা কাঁদলেই সিনেমা হলে পিছন থেকে আওয়াজ আসে, কেন আসে এদের নিয়ে, এই টাইপের আওয়াজ আসে। মানে সেও তো টিকিট কেটে সিনেমা দেখতেছে, তার অসুবিধা হচ্ছে। কিন্তু একবারও মানুষ মানে ধরুন আমি বলছি সিনেমার কোনো একটা স্পর্শকাতর দৃশ্যে সে হয়তো কাঁদছে, কিন্তু তার সামনে যখন এই ঘটনা হচ্ছে সে এরকম ইনসেন্সিটিভ আচরণ করছে। আমরা যদি এগুলো একটু কন্ট্রোল করতে পারি নিজেরা, একটা বাচ্চা কাঁদছে মানে তার বাবা মা নিয়ে বেরিয়েই যাবে, জাস্ট 2 মিনিটের ব্যাপার, দুটো ডায়লগ হয়তো আপনার মিস হলেও হতে পারে, নাও হতে পারে, কারণ সিনেমা হলে একটা গমগমে আওয়াজ থাকে, ডায়লগ মিস হওয়ার কথা নয়, কিন্তু ওই কমেন্টটা পাস করতেই হবে। কেন আসে এরা, কি দরকার, এ বাচ্চা কাচ্চা নিয়ে আসে, ও দাদা বেরিয়ে যান না, এইগুলো করবেন না। যদি সমাজে মানে ভালো নাগরিক হিসাবে নিজের পরিচয় দিতে চান, নিজের শিক্ষা দীক্ষা, বাবা মা, ফ্যামিলি, এই সমস্তর মান রাখতে চান, একবার একটুখানি সেন্সিটিভ হয়ে ভেবে দেখুন তো, একটা বাচ্চা কাঁদলে তার বাবা মা কিন্তু বাচ্চাটি কাঁদছে আর বসে 1.5 ঘন্টা সিনেমা দেখছে করে না কখনো, সঙ্গে সঙ্গে তাকে শান্ত করে বা নিয়ে বেরিয়ে যাওয়ারই চেষ্টা করে। 2 মিনিট একটু দাঁড়িয়ে যান না, দেখুনই না কি করে তারা, না করলে তখন বলবেন। রেস্টুরেন্টে আজকে পটু অনেক শান্ত, ওকে নিয়ে আমরা রেস্টুরেন্টে গিয়ে খেতে পারি, কিন্তু আমি এরকম 100টা বাচ্চার নাম এখন আপনাদের বলতে পারি যাদের বাবা মায়েরা রেস্টুরেন্টের মুখ দেখে না। কারণ বাচ্চা গিয়ে যদি কাঁদে, হাত থেকে চামচ ফেলে দেয়, চিৎকার করে, কোনো কিছু নিয়ে বায়না করে, খাবার আসতে দেরি হলে যদি কাঁদতে শুরু করে, এই জন্য। ধরুন আপনি খেতে গেছেন রেস্টুরেন্টে আর একটি বাচ্চা এরকম করছে, আপনার একবার ভাববেন যে হয়তো বাবা মারা 5 বছর পরে রেস্টুরেন্টে এসছে, আপনি তো প্রায়শই যান, প্রত্যেক উইকেন্ডেই যান, ওই বাবা মাটা হয়তো 5 বছর পরে অনেকটা সাহস জুটিয়ে একদিন এসছে, দেখি আমার ছেলে বা মেয়ে বসছে কি না, যদি বসতে পারে তাহলে মাঝে মাঝে নিয়ে যাবো, ওকে অভ্যাস করাবো। ঘুরে তাকানোর দরকার নেই, হাসার দরকার নেই।
ওই বাচ্চাটি যদি অসভ্যতামি করে, তার বাবা মাই সবার আগে খাবারটা শেষ করে বেরিয়ে, সরি, হ্যাঁ, তো যেটা বলছিলাম আর কি, যে বাচ্চা যদি এরকম করে, আমাদের মতো যারা বাবা মা, তারা সবার আগে চেষ্টা করে কোনো মতে খাবারটা শেষ করে ওখান থেকে বেরিয়ে। অনেক সময় এরকম হয় যে মারা বাচ্চাটিকে নিয়ে বেরিয়ে গেল, বাবা খেলো, তারপরে আবার বাবা গিয়ে বাচ্চাটিকে বাইরে রাখলো, মা এসে বাকি খাবারটা খেয়ে তারপরে বেরিয়ে গেল। করবে। আমাদের মতো বাবা মায়েরা আপনাদের সমস্ত রকম সুখ স্বাচ্ছন্দ্যের কথা, শান্তির কথা সবার আগে চিন্তা করে। আপনারা একটু এগিয়ে আসুন, সমাজের কাছে এইটুকুই অনুরোধ। কোনো বাচ্চা যদি এই ধরনের কোনো ব্যবহার রাস্তাঘাটে, সিনেমা হলে, রেস্টুরেন্টে, কোনো লাইনে দাঁড়িয়ে অধৈর্য কান্নাকাটি, একটুখানি টেম্পার ট্যান্ট্রাম এগুলো করছে দেখেন, বারবার ঘুরে তাকিয়ে জিজ্ঞাসা করে হেসে তার বাবা মাকে আর বেশি কষ্ট দিতে হবে না। এইটুকু এগোন, দেখবেন আমাদের সমাজ অনেকটা এগিয়ে যাবে। একটু সহানুভূতি দেখানোর জন্য তো পয়সা লাগে না, তাই না? আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে কিছু বলতে পারি ঘটনার কথা, যেটা হচ্ছে আমরা যখন পুনেতে গেছি, একটি ফ্যামিলি, ছেলেটি মেয়েটি দুজনেই আর কি আমার থেকে বয়সে ছোট, এবং তারা একটি সন্তান মানে মিসক্যারেজের মধ্যে দিয়ে গেছিল। তো তারপরে মেয়েটি আবার প্রেগনেন্ট হয়। আমাদেরকে চিনতো না। 6 মাস এক বাড়িতে ছিলাম আমরা মোটামুটি। মেয়েটির সাধে পটুকে কোলে বসিয়ে, ওই যে একটা রিচুয়াল থাকে না, একটা বাচ্চা কোলে বসবে, পায়েস খাওয়ানো হবে, সেটা পটু অটিস্টিক জেনেও করেছিল। আবার আরেকটা দিকে বলতে পারি, আমাদের বহু বছরের চেনা এক বন্ধু, মানে খুব কাছের বন্ধু, এতটাই কাছের বন্ধু আমি বলছি, মানে সে আমাদের বিয়ের আগের থেকে চেনে এরকম আর কি। তার বউ যখন প্রেগনেন্ট হলো, সে কোট আনকোট বলেছিল, রেশমিকে জানাস না। এই জিনিসটা আমায় খুব আঘাত দিয়েছিল। আমি তারপর থেকে আর কোনো বন্ধু বান্ধব, খুব কাছের মানুষ প্রেগনেন্ট হলে ওই 10 মাস আমি তার সাথে দেখা করি না। আমি জানি না কার কি মনে হয়। আজকাল অটিজম যেরকম বেড়েছে, যদি আমি তার সাথে প্রেগনেন্সিতে দেখা করি, কথা বলি, ঘরে যাই, দুটো খাবার রান্না করে দিতে ইচ্ছা হয়, খাওয়াই, হয়তো সেও একদিন ভাবতে পারে যে রেশমি দি বা রেশমি সেই সময় যদি আমার সাথে দেখা না করতো তাহলে হয়তো আমার বাচ্চাটা অটিস্টিক হতো না। এগুলো সব কুসংস্কার আমি জানি, কিন্তু একটা মায়ের যখন এই ধরনের একটা ফেজ যায় না, যখন বাচ্চা অটিস্টিক ডাক্তার বলছে কোনো কুল কিনারা পাচ্ছে না, তখন সে অত যুক্তিতর্ক নিয়ে ভাবনা চিন্তা করে না, আমি জানি।
তার মনে হলেও হতে পারে। আমি চাই না একবারের জন্যও কারুর মনে হয়, সেই কারণে আমি চাই না, এড়িয়ে যাই। দুটো খারাপ কথা শোনার থেকে এড়িয়ে যাওয়া ভালো, তাই না? এগুলো আমার খারাপ লাগার দিক বললাম। এবার আরও কিছু দিক বলি, সেটা হচ্ছে আজকে আমি যে জায়গায় আছি, কষ্ট দুঃখ সব বাবা মায়েদেরই থাকে, আমাদের বাবা মা, আমাদের মতো বাচ্চাদের বাবা মায়েদের আর কি। তো আজকে আমি যে জায়গায় আছি সেখান থেকে আমি বলতে পারি যে পটুকে আমি পটুর মতো করে গ্রহণ করতে পেরেছি। এটা আমাদের স্পেশাল বাচ্চাদের যত বাবা মায়েরা আছেন একটা বয়সের পরে পারেন, ন্যাচারালি পেরে যান। এবং তখন আমার বাচ্চা পারছে না, আমার বাচ্চার সমবয়সী আরেকটা বাচ্চা কোথায় এগিয়ে গেছে, এইগুলো আর ম্যাটার করে না, আমরা ভাবি না, বরং আমরা খুশি হই যে হ্যাঁ এই বাচ্চাটা এটা করেছে, ওই বাচ্চাটা সেটা করেছে। আজকে আমাকে বলুন কোনো বাচ্চার নাচের স্কুলের প্রোগ্রাম আছে, দেখতে যেতে আমি অনায়াসে চলে যাবে। সে পটুর থেকে বয়সে ছোট, দারুণ নাচছে, আমার কিচ্ছু যায় আসে না। আমি মন থেকে আপনি যতটা খুশি হবেন মাসি পিসি বন্ধুবান্ধব হিসেবে আমিও ততটাই খুশি হব। আমার মনে হয় তুলনা আসাটা বন্ধ হয়ে গেছে। এইটা কিন্তু একটা বয়সের পর সমস্ত স্পেশাল প্যারেন্টসদের এসে যায়। আমি এটা মানে শুধু নিজের অভিজ্ঞতা থেকে বলছি না, আমি এটা হলফ করে বলতে পারি। স্পেশাল বাচ্চা আমার হয়েছে মানেই পৃথিবীর সমস্ত বাচ্চার সমস্ত কিছু থেমে থাকবে, তারা এগোবে না, তারা জীবনে আনন্দ করবে না, এতটা আহাম্মক তো আমরা নই আর কি, তাই না? তো একটা বয়সের পর এগুলো জলভাত হয়ে যায়। আর ওই ইনিশিয়াল ফেজটায় একটুখানি মানুষের এই প্রবলেমগুলো থাকে, তখন একটুখানি বুঝে শুনে কথা বলা, একটু আঘাত কম দেওয়া, এগুলো করলেই দেখবেন আপনাদের রিলেশনগুলো বেঁচে গেছে। সে আপনি আত্মীয় স্বজনই হন, বন্ধু বান্ধবী হন। আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে পটু তো কথা বলে না, 10 বছর বয়স হয়ে গেছে পটুর, 11 হয়ে যাবে এই বছর অগাস্টে। একদম শুরুর দিকে যখন পটুর অটিজম ধরা পড়েছিল, আমি আমার কথা বলছি, ধরুন কারোর সাথে দেখা হয়েছে, সে কিরে পটু কথা বলছে এরকম জিজ্ঞাসা করতো। প্রত্যেকবার না বলতে খারাপ লাগে, তাও ঠিক আছে না বলছে না এরকম বলতাম। আবার ধরুন কেউ জিজ্ঞাসাই করলো না পটুর কথা, আমার সাথে দেখা হলো, কিরে কেমন আছিস, চন্দক কী করছে, এরকম করে চলে গেল। তখন আমার মতো পটুর কথা একবারও জিজ্ঞাসাও করলো না কেন, আমার ছেলেটা স্পেশাল চাইল্ড বলে, এরকম মনে হতো। এখন ভাবি আমি কতটা গরু ছিলাম আর কি, কারণ এরকম তো হতেই পারে। আমি তো কত বন্ধু বান্ধবদের সাথে দেখা হয়, তার বাচ্চার কথা জিজ্ঞাসা করতে ভুলে যাই, কিরে কেমন আছিস, আসিস না, ফোন করিস না বলে তো চলে যাই।
এত কিছু ভাবার দরকার নেই। আমি জানি যে ওই ফেজটায় চলে এগুলো মাথার মধ্যে, কিন্তু আমাদের যাদের ঘরে এই ধরনের বাচ্চা আছে তাদেরকেও বুঝতে হবে যে পৃথিবীটা কিন্তু থেমে নেই, সবাই দৌড়াচ্ছে, সবাই এগোচ্ছে, আমাদের জগৎটা একটু অন্য হয়ে গেছে, তাই বলে সবারটা তো থেমে থাকবে না। তো এত ভুল ধরার, এত মনে কষ্ট পাওয়ার কোনো দরকার নেই। যেখানে হবে সেইখানে আপনি দাঁত নখ বার করুন, আমি করি, দাঁত নখ বার করুন, আমি বলছি করুন। যেখানে আপনার বিপরীতে যে মানুষটা আছে তাকে হারিয়ে ফেললে আপনার কিচ্ছু যাবে আসবে না, সেইখানে আপনি দাঁত নখ বার করুন, সমাজকে শিখিয়ে দিন। কারণ আমাদের ভারতবর্ষের সমাজ এখনও অনেক অনেক পিছিয়ে আছে এই অটিজম অ্যাকসেপ্টেন্সের ব্যাপারে। অ্যাকসেপ্টেন্স ব্যাপারটা এখনও ভারতীয় সমাজ আমি জানি না, বাঙালি সমাজে অনেকটা কম আছে, অনেকটাই কম আছে। কিন্তু যেখানে ধরুন আপনি জানেন যে বিপরীতের মানুষটা আপনাকে ভালোবাসে, কিন্তু তার আপনার দুঃখটা ঠিক কোথা দিয়ে মনে আঘাত করবে এই ব্যাপারে ধারণা নেই বলে এটা বলে ফেলেছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনার পায়ে যে জুতোটা আছে সেটায় যে পেরেকটা কোন জায়গায় ফুটছে সেটা একমাত্র আপনি বুঝতে পারছেন, তার পায়ে কিন্তু সেম জুতোটা নেই। সে আঘাতটা বুঝতে না পেরে ঘটনাটা ঘটিয়েছে। তো ভালোবাসার মানুষগুলোকে দূরে সরিয়ে দেবেন না। যদি খারাপ লাগে বলুন, মুখের ওপর বলুন, সে নিশ্চয়ই বুঝবে আপনাকে ভালোবাসলে। সবাইকে দূরে সরিয়ে দিয়ে তো আমরাও বাঁচতে পারবো না, তাই না? আমি আর ছন্দক নিজেরা একটা সময় সমস্ত মানুষের কাছ থেকে এত আঘাত পেয়েছিলাম, আমরা ঠিক করেছিলাম যে যে সমস্ত বাবা মা স্পেশাল চাইল্ড আছে শুধু তাদের সাথেই মিশবো, তারা আমাদের কষ্টটা বুঝতে পারবে, অন্তত তারা আঘাত করবে না। কিন্তু এইভাবে কিন্তু লাইফ চলে না। আমরা যদি মনে করি, চাই যে সবাই আমাদের ছেলে মেয়েকে গ্রহণ করুক, তাহলে আমাদেরও তাদের জিনিসগুলো বোঝা উচিত, গ্রহণ করা উচিত। চেষ্টা করছি, কিন্তু কি জানেন তো, পাল্লাটা আবার ওইদিকে বেশি ভারী। যাদের বাড়িতে হাসা, কথা বলা, একটা করে ছোট্ট ছোট্ট পুতুল আছে, তারা এতটাই মুশকুল হয়ে যায় যে কাকে কি বলছে ভুলে যায়, একদম ভুলে যায়। আমার বাচ্চা 10 বছর বয়সে ব্যাকাটারা এ লিখছে, আর আমারই একজন পাশের কেউ আর কি, নাম বলছি না এখন, তার 2 বছরের বাচ্চা ঠিক করে পেন্সিল ধরছে না বলে আমার কাছে এসে কান্নাকাটি করছে। বলুন তো এগুলো কেমন লাগে? এখন আমার হাসি পায়। একটা সময় হলে সে চলে যাওয়ার পরে তো আমি দরজা বন্ধ করে কাঁদতাম। এখন আমার কিছু যায় আসে না। কিন্তু এটাই যদি একটা সদ্য 2-2.5 বছরের বাচ্চা যার বাবা মা জানতে পেরেছে তার বাচ্চার অটিজম আছে, তার সঙ্গে হয়, তাহলে তার কেমন লাগে বলুন তো? একটুখানি সেন্সিটিভ হন না, কতগুলো পরিবার বেঁচে যাবে বলুন তো? কতগুলো পরিবারের মানসিক সুস্থতার ক্রেডিট আপনার কাছে যাবে বলুন তো? আমরা প্রত্যেকে যদি নিজেকে একটু করে চেঞ্জ করি, মানে আপনারাও ধরুন দুপায়ে গেলেন, আমরাও দুপায়ে গেলাম, আপনারা আমাদের সে দুঃখগুলো বুঝতে পারলেন, সেইভাবে একটু কথাবার্তাটুকু একটু চেক করুন, একটু চেঞ্জ করুন, একটু মনোভাবটা চেঞ্জ করুন। আমরা আপনাদেরটা বুঝি, যেটা যেটা স্বাভাবিক সেটা সেটা গ্রহণ করি। এইভাবেই তো পৃথিবীটা বদলে যায়, তাই না? আমি জানি না আমার বক্তব্যে আমি কাউকে আঘাত দিয়ে ফেললাম কি না। যদি দিয়ে ফেলে থাকি তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন। আমার কিন্তু কাউকে আঘাত দেওয়ার কোনো রকম ইচ্ছা ছিল না। ইচ্ছা একটাই, যে আজকাল অটিজম যেভাবে বাড়ছে, শুধু অটিজমের কারণে মানুষগুলো যেন বন্ধু হারা, আত্মীয় স্বজন হারা না হয়ে যায়। কিভাবে বুঝবেন সেই ধরনের বাবা মাকে, কিভাবে তাদের পাশে থাকবেন, সেইটুকুই বোঝাতে চেয়েছি শুধু। আজকের মতো আসি, নমস্কার। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন। যদি মনে হয় আমাদের এই জীবন যুদ্ধটা একটুখানি অ্যাওয়ারনেসের চেষ্টা করছি, এইগুলোতে পাশে থাকার প্রয়োজন আছে মানুষ হিসাবে, তাহলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবদের সাথে একটু শেয়ার করবেন। বেশিক্ষণের ভিডিও তো নয়, এইটুকু সময় তো ওই অটোতে, বাসে, অফিস যেতে যেতেও দেখে নেওয়া যায়, তাই না? একটুখানি বলবেন, একটু শেয়ার করবেন বন্ধু বান্ধবদের। আমরাও বাঁচি, আপনারাও চুটিয়ে বাঁচুন। সবার বাচ্চা অনেক উন্নতি করুক, অনেক অনেক এগিয়ে যাক, আমাদের মতো বাচ্চারা আর আপনাদের সমস্ত নিউরোটিপিক্যাল বাচ্চারা। আসলে বাচ্চা কিন্তু বাচ্চাই হয় এবং প্রত্যেকটা বাবা মার কাছেই বাচ্চা সব থেকে দামি জিনিসটা হয়। তো সবার বাচ্চার মঙ্গল কামনা করছি। আসুন হাতে হাত ধরে সমাজটাকে সুন্দর করে তুলি। আজকের মতো আসি, নমস্কার।